সুপ্রিয় গাড়ির মালিক এবং দর্শক এমআইপি এম হাউসের হাউস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আপনার গাড়ি কি শুধু একটি বাহন নাকি এটি আপনার ব্যক্তিত্ব রুচি আর সফলতার প্রতি আমরা জানি আপনার গাড়ির বাহ্যিক সৌন্দর্য ও সুরক্ষা আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ একটি নতুন উজ্জ্বল রং কেবল গাড়ির চেহারা পরিবর্তন করে না এটি এর মূল্য ধরে রাখে এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা নিশ্চিত করে আজ আমরা জানাবো কেন আপনার গাড়ির সেরা রং পরিচর্যার জন্য এমআইপি পেইন্টিং হাউসকেই বেছে নেওয়া উচিত আপনার গাড়িকে রং করানো কেবল একটি ঐচ্ছিক কাজ নয় বরং একটি অপরিহার্য বিনিয়োগ তা জেনে নিন নতুন চেহারার জন্য সময়ের সাথে সাথে রোদ বৃষ্টি আর ধুলাবালির কারণে গাড়ির রং বিবর্ণ হয়ে যায় একটি নতুন পেইন্ট ফিনিশ আপনার গাড়িকে একেবারে শোরুম কন্ডিশনের মতো উজ্জ্বলতা ফিরিয়ে দেয় সুরক্ষার জন্য রং গাড়ির ধাতব অংশকে আর্দ্রতা এবং চারণ বা রাস্টিক থেকে রক্ষা করে ছোট স্ক্র্যাচ বা চিপস ঠিক না করা হলে তা ধীরে ধীরে ধরে গাড়ির কাঠামোকে দুর্বল দিতে পারে। পুলো বিক্রয় মূল্য বৃদ্ধির জন্য যে গাড়ির রং উজ্জ্বল ও ত্রুটিমুক্ত ক্রেতারা স্বভাবতই তার জন্য বেশি দাম দিতে আগ্রহী হন এটি একটি লাভজনক বিনিয়োগ সেরা রং করার প্রক্রিয়া আমাদের বিশেষত্ব সাধারণ গ্যারেজে রঙ করালে অল্প দিনেই তা জ্বলে যায় ফেটে যায় বা রং মেলে না কিন্তু এমআইপি পেইন্টিং হাউসে আমরা অনুসরণ করি আন্তর্জাতিক মানসম্মত মাল্টিলিয়ার পেইন্টিং প্রক্রিয়া যা আপনার গাড়িকে দেয় দীর্ঘস্থায়ী উজ্জ্বলতা আমাদের প্রক্রিয়ার মূল ধাপগুলো হল নিখুঁত প্রস্তুতি রং করার আগে আমরা প্রতিটি অংশ কেয়ারফুলি স্যান্ডিং ও মাস্কিং করি ত্রুটিপূর্ণ স্থানগুলো মেরামতের মাধ্যমে পেইন্টের জন্য একটি মসৃণ ভিত্তি তৈরি করি প্রিমিয়াম প্রাইমার এবং কোট। আমরা কেবল উন্নতমানের প্রাইমার ব্যবহার করি যা পেইন্টের স্থায়িত্ব বাড়ায় এরপর গাড়ির রঙের কোট অনুযায়ী কম্পিউটারাইজড কালার ম্যাচিং করে সঠিক বেসকোট প্রয়োগ করা হয়